বছর ঘুরে আসলো আবার, বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, ইমানদার গণ রোজা রাখো না, ইমানদার গণ রোজা রাখো না। বছর ঘুরে আসলো আবার, বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, ইমানদার গণ রোজা রাখো না, ইমানদার গণ রোজা রাখো না। মুমিন রে, আল্লাহ তাআলা বলেন শোনো না, শাবান মাসে রাখলে রোজা, শাবান মাসে রাখলে রোজা, গুনাহ কাটাও কান্দিয়া, ইমানদার গণ রোজা রাখো না, ইমানদার গণ রোজা রাখো না। মুমিন রে, আল্লাহ তাআলা বলেন শোনো না, শাবান মাসে রাখলে রোজা, শাবান মাসে রাখলে রোজা, গুনাহ কাটাও কান্দিয়া, ইমানদার গণ রোজা রাখো না, ইমানদার গণ রোজা রাখো না। বছর ঘুরে আসলো আবার, বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, ইমানদার গণ রোজা রাখো না, ইমানদার গণ রোজা রাখো না। মুমিন রে, সারা রাত্রি জেগে থাকো না, নমাজ পড়ো রোজা রাখো, নমাজ পড়ো রোজা রাখো, সারা রাত্রি জাগিয়া, ইমানদার গণ রোজা রাখো না, ইমানদার গণ রোজা রাখো না। মুমিন রে সারা রাত্রি জেগে থাকো না, নমাজ পড়ো রোজা রাখো, নমাজ পড়ো রোজা রাখো সারা রাত্রি জাগিয়া, ইমানদার গণ রোজা রাখো না, ইমানদার গণ রোজা রাখো না। বছর ঘুরে আসলো আবার, বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, ইমানদার গণ রোজা রাখো না, ইমানদার গণ রোজা রাখো না। মুমিন রে আল্লাহ তাআলা বলেন শোনো না, মিশা কথা সাইড সবাই, মিশা কথা সাইড সবাই, নয়তো ক্ষমা পাবে না, ইমানদার গণ রোজা রাখো না, ইমানদার গণ রোজা রাখো না। বছর ঘুরে আসলো আবার, বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, ইমানদার গণ রোজা রাখো না, ইমানদার গণ রোজা রাখো না। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাই রোজা পড় নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত নাজাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাই রোজা পড় নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত নাজাত লইয়া।
সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া হতাশ, হায়রে হইয়া হতাশ। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া হতাশ, হায়রে হইয়া হতাশ। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, দিও না গো সাড়িয়া। এলো বরাত রহমত লইয়া, এলো বরাত নাজাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাই রোজা পড় নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া। তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত নাজাত লইয়া। মিশা কথা সাইড তুমি সাইড গিবত গাওয়া, নয়তো তুমি সেই বরাত পাবে না গো কমা, হায়রে পাবে না গো কমা। মিশা কথা সাইড তুমি সাইড গিবত গাওয়া, নয়তো তুমি সেই বরাতে পাবে না গো কমা, হায়রে পাবে না গো কমা। তুমি সেই বরাতে রুসিলাতে, তুমি সেই বরাতে রুসিলাতে চৌকমা পড়িয়া, এলো বরাত রহমত লইয়া, এলো বরাত নাজাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাই রোজা পড় নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত নাজাত লইয়া। তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো লাইলাতুল বরাত, এমন সুযোগ দিলা তোমায় আল্লাহ যে মহান, হায়রে আল্লাহ যে মহান। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো লাইলাতুল বরাত, এমন সুযোগ দিলা তোমায় আল্লাহ যে মহান, হায়রে আল্লাহ যে মহান। তুমি চাও গো ক্ষমা মৌলার কাছে, তুমি চাও গো ক্ষমা মৌলার কাছে সিজদাতে পড়িয়া, এলো বরাত রহমত লইয়া, এলো বরাত নাজাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাই খরুজা পইড় নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া। তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত নাজাত লইয়া। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া গোতাস, হায়রে হইয়া গোতাস। সকল রাত্রির সেরা রাত্রি লাইলাতুল বরাত, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া গোতাস, হায়রে হইয়া গোতাস। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, দিও না গো সাড়িয়া, এলো বরাত রহমত লইয়া, এলো বরাত নাজাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত চলিয়া, তুমি রাই খরুজা পইড় নামাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত রহমত লইয়া। তোমার গুনাহ কাটাও কান্দিয়া, এলো বরাত নাজাত লইয়া।